আইছি কে রাখছে ফোন? এই বেকানা যা টাকা দিলি কে?
আমি আমি কেন আপনি কেন
হ্যাঁ কানা কি আছে হাবাস কে তো বেকেল
বাইর করেন না।
নিচে সাদেক, নিচে সাদেক।
হ্যাঁ ভাই তো ভাই গেল ভাই, ভাই
এই তোরা কই রে? হ্যাঁ আস না কে? হ্যাঁ তোরা বয়, আমি আইতেছি। হ্যাঁ
আল্লাহর একটা প্যান কিনছিলাম রে, প্যান খালি বাড়ায় যায়। কি একটা প্যান কিনে নিয়েছিলাম রে, প্যান খালি খুঁয়া যাবে করে কি এত ধরে রাখা সম্ভব হচ্ছে? হ্যাঁ ধরে রাখলে তাহলে মাইসে কবে কি?
আরে পাগলা খারা,
কি হয়েছে ভাই, কি কন,
পেন থুয়া তুই বেল বরসত কে?
কি হয়েছে ভাই?
পেন থুয়া বেল বরসত,
কোন ভাই প্যান থেকে বের করছে এই যে আমার প্যান।
পেন ওই যে খয়ে গেতেছে গা।
ও ভাই আসলে হয়েছে কি, মনে করেন যে প্যানটা তাড়াহুড়া করে পড়ে আইছে এক জায়গায়, বুঝছেন? এখন বেলটা যে পড়ে আমার বেল পারার কথা মনে নাই, প্যানটা খালি ক্ষয় করে পড়ে গেছে। এই যে এটা দিয়ে যে ধরে রয়েছে, প্যানটা ক্ষয় পড়ে গেলে আমার ইজ্জত যাবো ভাই। আমি এবার ধরে রয়েছি, বুঝছেন কি? কারণ আমি এবার গেতে গেতে দোয়া করেন ভাই জানি একটা মহিলা জানি সামনে পড়ে না, কিন্তু সরমে আমি বাঁচুন না ভাই।
মহিলা যদি সামনে পড়ে তাহলে তো শর্মে তো হইতেছে বাস পাই না, তাহলে তার আগে তার তার কি কাম আছে যে এরা বিল বইরে আওগা?
ভাই আপনি দোয়া করেন জানি মহিলা জানি সামনে পড়ে না ভাই, তাহলে কিন্তু আমার ইজ্জত একবার যাবো ভাই।
না ইজ্জত যাবো না, হইতেছে এরা হইতেছে বেল যেটা বললে পরে হইতেছে মান ইজ্জত সব থাকবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি যান, আমি বেল বেল পড়েন নি ভাই, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, তোরা কিভাবে বেকলের বেকল জিন্সের প্যান্টে যে বিল লাগে এটা জানা নাই গিয়া? মহিলা মানুষ হইতেছে শরম পাবো। হ্যাঁ কি শালার বেকলের বেকল রে।
কতটা দিন এলো যা তো মনে চায় যে জায়গা জায়গায় একটু বেড়ানেরই, বন্ধু বান্ধবরা কনে আছে বান দেহি ওরা কনে আছে একটু খুঁজে দেই পাওয়া যায় নাকি তাদেরকে। আবু বকর খারাপ জলটা দেখছাও
কোন বড় ভাই? না ভাই, দেখি নাই।
না? বেচারা যে কনে গেল খুঁজা পাইতেছি না। আচ্ছা তুমি যে আর দেখলে তো আমার কথা কই দেখা করবো গেছে। আচ্ছা যাও।
আচ্ছা ভাই, আচ্ছা কোন ভাই?
কই আছিস রে?
আরে রে, আরে কি যাই রে রে,
ওই তোরা পারবা আইছি কে রাখছে ফোন? এই বেকানা যা টাকা দিলি কে?
আমি আমি কেন আপনি কেন
হ্যাঁ কানা কি আছে হাবাস কে তো বেকেল
বাইর করেন না। গেছিলাম এক জায়গায়, এক জায়গায় ব্রিজে বইছি, বুঝছেন?
হুম
এক মহিলা ভাই দাওয়া দিছে, দরবার দিবে তাইছি ভাই।
আলার ব্যাগ গেল ব্যাগ তোর তো জুতা বাড়ি মারে দে, এটা তো কপাল জন্য
কে ভাই কি হয়েছে ভাই?
ব্যাগ গেল। তোরে কইছি যে বেল ছাড়া তুই দোয়া পারবি না, তোর নিচে সাদেক, নিচে সাদেক।
হ্যাঁ ভাই ভাই তো ভাই গেল ভাই, ভাই রে এবার দূর পাতে পাতে ভাই আইছে, আমার সামনে তো কত মানুষ গেছে ভাই, তো আমার দেখে নাই তো ভাই।
তোর তো তো দেখছে কিনা না দেখছে তোর তো যে মাবু তালাই জানে। আর কোন সময় বেল ছাড়া তুই দয়া বাড়াবি না।
আসলে ভাই আসলে সমস্যা কি ভাই জানেন ভাই, বেলটা পড়তে আমার মন থাকে না ভাই।
যা ব্যাকেল যা। আবার কথা গ তোর যাইব কইছি যা।
আচ্ছা
যা ব্যাকেল, এবার না বেল ছাড়া দয়া বাড়াস না।
আমার সে নাই বেল, একজনে বেল কথা কয়, আমি জীবনে কিনি না বেল, কথা শুনছাও বাদে বেল ফেরে বেল ফেরে একদিন হম না, আচ্ছা দেখি কি হয়। বেল কিনবো, বেল কিনা টাকা পয়সা না কোনো তো বেল কিনবো।
ব্যাকেলের ব্যাকেল রাস্তাতে চলাফেরা করে, প্যান্ট পয়সা দাদা চাল রাখে না। আর একদিন কইছি বেল ছাড়া দয়া বাড়াবি না, আবার কি করে আইসো, তার ফেরা পাইলি হয় খবর আছে। ব্যাকেলের ব্যাকেল চেন খুলে যা রাস্তাতে আসে না।
এ বন্ধু কি হইছে তোমার?
আরে ভাই কে কি হবো দোস্ত, আমি রাস্তা যাইবার নইছি, এক রাম বোধাই হালা রাস্তাতে দৌড়া আসতেছে, আমি আবার মোবাইলে কথা কইতেছি, আমার এসে দিছে ধাক্কা, আমার একটা রাগ উঠে গেছে।
হ্যাঁ
পরে কইছে এই ব্যাকেল আপনার যারা ধাক্কা লেগে কাম যাস না, কে ভাই সে যা হে যা আমার যে দেন না। আমি আবার কই কে কেলা, আবার কইছে যে এত হাবাস কে? কয়েক মহিলা দাওয়া দিছে, উনি পয়সা কথা কবে নিছি, আমার আমি আবার কইছি কি হয়েছে? পরে কইছে এই ব্যাকেল তে হাবাস তোর যে জুতা বাড়ি মারে না তোর কপাল ধন্য। তাই কে কি হয়েছে? ওই শালার ব্যাকেল তুই যারা বেল ছাড়া যে প্যান্ট পরে আইছস তাতে নিচে খসে গেছে, নিচ থেকে তাকা। পরে কই যে এই শালা রে
তুমি ঠিক কথা কইছ, ও না ওরা না খালি ধুমানে না দিয়ে খালি ধুমালে না খালি প্যান্ট আনে, জিন্সের প্যান্ট মাইসে বন্ধু কোনোদিন দেখছি হইতেছে বেল ছাড়া কোনদিন প্যান্ট পরে বন্ধু?
না। না দোস্ত হয় না না,
হ্যাঁ ও না খালি ব্যাক কোনোদিন বন্ধু হয়? হ্যাঁ শালা পাগল দেখছি, শালা খোদা দুনিয়া শালা রে বাবা পাগল দেখি নাই বন্ধু, বুঝছো?
ঠিক আছে দোস্ত।
হ্যাঁ জিন্সের প্যান্ট মাইসে কোনোদিন শালা বন্ধু হইতেছে ই ছাড়া পরে বেল ছাড়া পরে বন্ধু?
না।
হ্যাঁ আউসি বন্ধু আমরা যাই গিয়া বল খেলা দেখবার নিগা ন, ওরা তো চলন যাবো না বন্ধু ন।
চলো।